সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। ব্রিধান একশো দুই এর চাষাবাদ পদ্ধতি সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হলো। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং ব্রিধান একশো দুই এর চাষ কিভাবে করবেন বিস্তারিত জেনে নিন। ব্রিধান একশো দুই এর গড় ফলন হেক্টর প্রতি আট দশমিক এক শূন্য টন, তবে উপযুক্ত পরিচর্যা পেলে হেক্টর প্রতি নয় দশমিক ছয় শূন্য টন পর্যন্ত ফলন দিতে সক্ষম। ব্রিধান একশো দুই এর জীবনকাল একশো পঞ্চাশ দিন, তবে বিঘা প্রতি ফলন ছাব্বিশ থেকে তেত্রিশ মণ পর্যন্ত, অর্থাৎ শতাংশে এক মণ পর্যন্ত শুকনা ধানের যে ফলন দিতে পারে সেটি হলো ব্রিধান একশো দুই। এটি এ জাতটির বিশেষ প্রয়োজনীয়তা কি? ব্রিধান একশো দুই এর জীবনকাল ব্রিধান উনত্রিশের চেয়ে দুই দিন কম এবং গড় ফলন ব্রিধান উনত্রিশের চেয়ে বেশি, অর্থাৎ বোরো মৌসুমে যারা এখনও উনত্রিশ ধান চাষাবাদ করেন তাদের জন্য উচ্চ ফলনশীল ধানের জাত হলো ব্রিধান একশো দুই। এ ধানের গুণগত মান ভালো, অর্থাৎ চালের আকার আকৃতি মাঝারি চিকন। তাছাড়া জাতটিতে জিঙ্কের পরিমাণ পঁচিশ দশমিক পাঁচ মিলিগ্রাম পার কেজিতে, যা ব্রিধান উনত্রিশ আঠারো দশমিক দুই মিলিগ্রাম কেজি এর চেয়ে সাত দশমিক তিন মিলিগ্রাম প্রতি কেজিতে বেশি। জাতটি জিঙ্কের অভাব পূরণ ব্যাপক ভূমিকা পালন রাখতে সক্ষম। দেশের যে কোনো অঞ্চলে বোরো মৌসুমে ব্রিধান উনত্রিশ জাতের চাষাবাদ করা হয় সেসব অঞ্চলে জাতটি ব্যাপকভাবে জনপ্রিয়তা পাবে আশা করা যায়। ব্রিধান একশো দুই এর চাষাবাদ পদ্ধতি দেশের সব জায়গায় চাষাবাদ উপযোগী। এ ধানের চাষাবাদ পদ্ধতি বোরো মৌসুমের উচ্চ ফলনশীল বোরো জাতের মতোই। বীজতলায় বীজ বপন পহেলা অগ্রহায়ণ থেকে পনেরোই অগ্রহায়ণ পর্যন্ত, অর্থাৎ পনেরো ষোলোই নভেম্বর থেকে তিরিশ নভেম্বরের মধ্যে আপনারা বীজতলায় বীজ বপন করতে পারেন। হাওর বা নিচু এলাকায় ষোলো থেকে বাইশ কার্তিক, অর্থাৎ নভেম্বরের এক তারিখ থেকে সাত তারিখের মধ্যে আপনারা বীজতলায় বীজ বপন করতে পারেন। চারার বয়স পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন বয়সে আপনারা এই বোরো ধানের চারাগুলো আপনারা লাগাতে পারেন। রোপণ দূরত্ব ছয় থেকে আট সেন্টিমিটার, অর্থাৎ লাইন থেকে লাইনের দূরত্ব ছয় সেন্টিমিটার এবং লাইন থেকে লাইনের দূরত্ব আট সেন্টিমিটার। চারার সংখ্যা প্রতি গোছাতে আপনাদের দুই থেকে তিনটি চারা দিলেই যথেষ্ট। এখন আসি সার প্রয়োগ পদ্ধতি, অর্থাৎ আপনাদের জানতে হবে ব্রিধান একশো দুই চাষে কি পরিমাণ সার লাগে। আপনারা অযথাই মানে সঠিক হিসাব না জেনে সার ব্যবহার করেন, যে কারণে আপনাদের জমিতে অতিরিক্ত সার প্রয়োগ করতে হয়। অর্থাৎ কোন সার কি পরিমাণে প্রয়োগ করতে হবে সেটি আপনাদের অবশ্যই জানতে হবে। ইউরিয়া চল্লিশ কেজি তেত্রিশ শতাংশ জমিতে, টিএসপি তেরো কেজি, এমওপি বাইশ কেজি, জিপসাম পনেরো কেজি, দস্তা এক KG, boron half KG, magnesium দুই কেজি। তবে জমিতে যদি কোনো ধরনের কেঁচোর আক্রমণ দেখা যায়, তবে বিঘা প্রতি এক কেজি হারে আপনারা দানাদার কীটনাশক প্রয়োগ করতে পারেন। এখন এই সারগুলো আপনাদের জমিতে কিভাবে প্রয়োগ করবেন, অর্থাৎ কোন সময়ে কতটুকু সার ব্যবহার করবেন। সর্বশেষ জমি চাষের সময় সবটুকু টিএসপি অর্থাৎ তেরো কেজি টিএসপি, এমওপি, জিপসাম এবং জিঙ্ক সালফেট একসাথে প্রয়োগ করা উচিত। তবে এর সাথে ম্যাগনেসিয়াম এবং যে দানাদার কীটনাশক বা বোরন এগুলো প্রয়োগ করতে পারেন। তবে একটা বিষয় জানতে হবে, জমিতে পনেরো কেজি জিপসাম ব্যবহার করলে আপনারা যারা বুড়ো ধানের প্রথম প্রয়োগের সময় অর্থাৎ ধানের গোছাল লাগা লেগে যাওয়ার সাথে সাথে আপনারা কি নিড়ানি দিয়ে থিওভিট বা কুমুলাস ব্যবহার করেন, সালফার জাতীয় সার, এগুলো আর ব্যবহার করতে হবে না যদি জিপসাম সার প্রয়োগ করেন। ইউরিয়া সার সমান তিন ভাগে কিস্তিতে রোপণ করতে হবে, অর্থাৎ চল্লিশ কেজি ইউরিয়া সারের প্রথম চোদ্দ কেজি, তারপর তেরো তেরো কেজি করে হিসাব করে তিনবার আপনারা জমিতে প্রয়োগ করবেন। চারা রোপণের দশ থেকে পনেরো দিন পর প্রথম কিস্তি অর্থাৎ চোদ্দ কেজি ইউরিয়া সার, পঁচিশ থেকে তিরিশ দিন বয়সে দ্বিতীয় কিস্তি এবং চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন পর তৃতীয় কিস্তি প্রয়োগ করতে হবে। জিঙ্কের অভাব পরিলক্ষিত হলে জিঙ্ক সালফেট বা সালফারের অভাব পরিলক্ষিত হলে জিপসাম ইউরিয়ার মতো উপরে প্রয়োগ করতে পারেন। ব্রিধান একশো দুই এর রোগ বালাই ও পোকামাকড় অনেক কম। জাতটির বৈশিষ্ট্য সম্পর্কে জেনে নিন। আধুনিক উফশী ধানের সকল বৈশিষ্ট্য বিদ্যমান। অঙ্গজ অবস্থায় গাছের আকার ও আকৃতি প্রায় ব্রিধান উনত্রিশের মতো। ডিগ পাতা খাড়া, প্রশস্ত ও লম্বা এবং পাতার রং সবুজ। পূর্ণবয়স্ক গাছের উচ্চতা একশো তিন সেন্টিমিটার। এক হাজারটি পুষ্ট ধানের ওজন বাইশ দশমিক সাত গ্রাম। ধানের দানা রং খড়ার মতো অর্থাৎ সোনালী কালার ধান। চাল লম্বা, চিকন ও সাদা। জিঙ্কের পরিমাণ পঁচিশ দশমিক পাঁচ মিলিগ্রাম প্রতি কেজিতে। চালে অ্যামাইলোজ আঠাশ দশমিক শূন্য পার্সেন্ট, প্রোটিনের পরিমাণ সাত দশমিক পাঁচ পার্সেন্ট, অর্থাৎ ভাত ঝরঝরে। এখন এ জাতটি কবে অবমুক্ত করা হয়? দুই হাজার বিশ সালে বীজ প্রত্যয়ন এজেন্সি কর্তৃক স্থাপিত জাতের সকল পরীক্ষা সন্তোষজনক হওয়ায় বীজ বোর্ড মাঠে মূল্যায়ন দল সুপারিশ করে। অতঃপর আঠারো জানুয়ারি দুই হাজার বাইশ তারিখে অনুষ্ঠিত জাতীয় বীজ বোর্ডের একশো ছয়তম সভায় এই জাতটি জিঙ্ক সমৃদ্ধ বুড়ো মৌসুমের উচ্চ ফলনশীল জাত ব্রিধান একশো দুই হিসেবে দেশ জুড়ে চাষাবাদের জন্য অবমুক্ত করা হয়। তো দর্শক মণ্ডলী, বুড়ো মৌসুমের একটি উচ্চ ফলনশীল জাত ব্রিধান একশো দুই এর বিঘাবৃদ্ধি ফলন ছাব্বিশ থেকে তেত্রিশ মণ। আপনারা যারা